সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। মায়াবী নয়নে তাকিয়ে আছো শুধু, কেন তুমি কথা বলো না? সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। তোমার নীরবতা হৃদয়ে আমার ভালো লাগে না, ভালো লাগে না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। পুরনো স্মৃতির ভিড়ে আজও একা রাত কাটে, কেউ জানে না। অশ্রুতে দুটি চোখ যায় ভরে যায়, কিছুতেই ঘুম আসে না। বিরহী জীবনে আজ একাকী থাকা প্রাণে সয় না, প্রাণে সয় না। সোনালি ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। নীরবে সরে গেলে আমার জীবন থেকে, ফিরে এলে না। সুখেরই আশায় যে জ্বেলেছ প্রদীপ, নিভিয়ে কেন গেলে না? মোমেরই মতো শুধু পড়ে কি যাব, বলে যাও না, বলে যাও না।
সোনালী ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। মায়াবী নয়নে তাকিয়ে আছো শুধু, কেন তুমি কথা বলো না? তোমার নীরবতা হৃদয়ে আমার ভালো লাগে না, ভালো লাগে না। সোনালী ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। মায়াবী নয়নে তাকিয়ে আছো শুধু, কেন তুমি কথা বলো না? তোমার নীরবতা হৃদয়ে আমার ভালো লাগে না, ভালো লাগে না। বিরহী জীবনে আজ একাকী থাকা প্রাণে সয় না, প্রাণে সয় না। সোনালী ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না। সোনালী ফ্রেমে তোমার ছবি বাঁধা, যত দেখি মন ভরে না।